আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন মূলত ঠান্ডার সিজন চলছে, যেহেতু আমাদের দেশে উইন্টার, শীতকাল যাচ্ছে। আপনার আদরের সোনামণি ছোট্ট বাচ্চা অথবা আপনার শিশু, আপনার রুগী যারা এখন ঠান্ডার সমস্যা ভুগছেন তাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে আজকে রিভিউ করব Deslor সিরাপ, Deslor কিডস এবং Deslor ট্যাবলেট। তো আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আপনার বাচ্চার বয়স যদি 6 মাসের বেশি হয় তাহলে আপনার বাচ্চাকে দিতে হবে Deslor কিডস। এটা মূলত একটি ছোট বাচ্চাদের জন্য, যাদের বয়স 6 মাসের চেয়ে একটু বেশি তাদেরকে দেওয়া হয়। তাদের জন্য এই মেডিসিনটি খুবই কার্যকরী। এবং 6 থেকে 11 মাসের বাচ্চাদের জন্য এই Deslor প্রতিদিন 2 মিলি ড্রপস দিনে একবার খাবে। তো আপনার বাচ্চাকে আপনি Deslor কেন খাওয়াবেন? Deslor সিরাপ, Deslor কিডস অথবা বড়দের জন্য Deslor ট্যাবলেট কেন খাওয়াবেন? এই মুহূর্তে দেখা যাচ্ছে যে শীতের কারণে অনেকের নাক দিয়ে পানি পড়ছে এবং নাকে জ্যাম হয়ে আছে এবং দেখা যাচ্ছে সিজনাল অ্যালার্জি, নাক চুলকাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। এই ধরনের যাদের সমস্যা আছে, যাদের চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ চুলকাচ্ছে এবং চোখ লাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই মেডিসিনটি খুবই কার্যকরী। তো আপনার বাচ্চার বয়স ভেদে ওষুধের সিরাপ হতে পারে, পেডিয়াট্রিক ড্রপ হতে পারে অথবা ট্যাবলেট হতে পারে। তো আপনার বাচ্চাকে কতটুকু খাওয়াবেন সেক্ষেত্রে বলতে হয়, আপনার বাচ্চার বয়স যদি 6 থেকে 11 মাস হয় প্রতিদিন 2 মিলি দিনে একবার খাওয়াবেন এবং আপনার বাচ্চার বয়স যদি 1 থেকে 5 বছরের মধ্যে হয় প্রতিদিন হাফ চামচ একবার খাওয়াবেন এই Deslor সিরাপটি। এবং আপনার বাচ্চা অথবা আপনি যদি বড় হয়ে থাকেন, 12 বছরের উপরে, 18 বছরের উপরে হয়ে থাকেন, তাহলে প্রতিদিন একটি Deslor ট্যাবলেট খাবেন। প্রতি পিস Deslor ট্যাবলেটের দাম 4 টাকা, এক পাতা Deslor ট্যাবলেটের দাম হলো আপনার 40 টাকা। এবং এই Deslor কিডস যাদের ছোট বেবি তাদের জন্য এই Deslor কিডসটি এবং এই Deslor কিডসের দাম মাত্র 25 টাকা, এই ড্রপটার দাম। আর এই সিরাপটির দাম হলো মাত্র 30 টাকা। তো এখন আপনার বাচ্চার যখন দেখবেন যে নাক দিয়ে পানি পড়তেছে, বন্ধ হচ্ছে না নাকের পানি, অনেক মেডিসিন খাইয়েছেন, তো আপনি এই Deslor সিরাপটি প্রতিদিন খাওয়াতে পারেন যেভাবে বলা হয়েছে সেভাবে। আশা করি আপনার বাচ্চা দ্রুত সুস্থ হবে এবং ভালো থাকবে। এবং আপনি যদি বড় হয়ে থাকেন, হাসি দিচ্ছেন, কাশি দিচ্ছেন, চুলকানি সমস্যা থাকে, নাক দিয়ে পানি পড়ে, নাক জ্যাম হয়ে আছে এবং চোখ দিয়ে পানি পড়ে অথবা চোখ চুলকাচ্ছে, তাহলে প্রতিদিন রাত্রে একটি করে Deslor ট্যাবলেট খেতে পারেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, আমাদের ইনস্টাগ্রামটা ফলো করতে পারেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার মতামত কমেন্টস করে জানাবেন, সমস্যা পড়লে তাও জানাবেন। আশা করি আমরা কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব।